সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আলোচনা করব রৈখিক সমীকরণের গ্রাফ কীভাবে অঙ্কন করা যায়। এটা বুঝতে হলে ঢাল সম্বন্ধে একটু ভালো ধারণা থাকা দরকার, তার পাশাপাশি সমীকরণ সম্বন্ধেও ভালো ধারণা থাকা দরকার। আমরা একটা সমীকরণ পড়েছি, y সমান সমান mx plus c। এই সমীকরণটা আমরা পড়েছি এবং কীভাবে এসেছে এটা ও এর আগের ভিডিওতে এটা আপলোড দিয়েছি। Y সমান সমান mx plus c, এই সমীকরণ এই সমীকরণটা দিকে আমরা কীভাবে গ্রাফ অঙ্কন করব এটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। তাহলে একটা গ্রাফ কি x x prime y prime y, এখানে c এটা প্রকাশ এটা এটা প্রকাশ করে হচ্ছে y অক্ষটা কোন জায়গায় কোন জায়গায় কাটবে। যদি c এর মান যদি ধনাত্মক হয় তাহলে উপরের দিকে, এবং যদি c এর মান ঋণাত্মক হয় তাহলে নিচের দিকে কাটবে। এতটুকু বোঝা গেল? বোঝা হলে এখন আসি ঢাল নিয়ে, এম ঢাল। আমরা ঢাল এর একটা সংজ্ঞা পড়েছি, সেটা কি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টকে ঢাল বলে। আমরা কিন্তু একটা বিষয় জানি, ট্যান নব্বই ডিগ্রি এর উপরে হলে ঢাল হবে ঋণাত্মক, অর্থাৎ স্থূলকোণ পরে ঢাল হবে ঋণাত্মক। আর এর বিপরীতটা মানে ট্যান নব্বই ডিগ্রি এর ছোট হলে ট্যান থিটাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করব এটা যদি সূক্ষ্ম কোণ হয় তাহলে ঢাল ধনাত্মক হবে। এতটুকু বুঝলে এখানে কি এম ধনাত্মক এবং সি ও ধনাত্মক, তাহলে কি হবে, সি এর উপরে কাটবে এবং এম যেহেতু ধনাত্মক তাহলে আবার এরকমভাবে আঁকতে হবে যাতে করে থিটাটা এই কোণটা হবে এটা সূক্ষ্মকোণ হয়। তাহলে সি পজিটিভ এম ও পজিটিভ উপরের দিকে, এবং এমন এক এইভাবে আঁকলে এই সমীকরণটা হবে এইভাবে, এম এর মান ধনাত্মক, ধনাত্মক হলে কি হবে? সূক্ষ্মকোণ হবে। তাহলে এখানে থিটাটা, এইখানের থিটা এটা কি সূক্ষ্মকোণ। এবং মনে করি আবার সমীকরণ দিল y সমান সমান minus m x plus c, তাহলে সি পজিটিভ উপরের দিকে কাটবে, এম ঢালটা ঋণাত্মক, তাহলে কি হবে? স্থূলকোণ হবে। স্থূলকোণ হলে এভাবে কাটলে এটা কি নব্বই ডিগ্রি থেকে বড় হইল, হয়েছে, হইলে এটা কি হয়েছে? স্থূলকোণ। এই যে এখানে এম এর মান যদি এম এর মান যদি ঋণাত্মক হয় তাহলে স্থূলকোণ হবে। আবার মনে করি এম ঋণাত্মক এবং সির মানও ঋণাত্মক, তাহলে কিভাবে হবে? তাহলে হবে যেহেতু সি এর মান ঋণাত্মক তাহলে নিচের দিকে কাটবে, এবং এম যেহেতু ঋণাত্মক তাহলে থিটাটা হবে স্থূলকোণ নব্বই ডিগ্রি থেকে বড়, তাহলে এটা হবে এইভাবে, সি ঋণাত্মক নিচের দিকে কাটছে এবং এটা এম, এমটা হয়েছে কি স্থূল কোণ মানে নব্বই ডিগ্রি এর বড়। আবার যদি হয় ওয়াই সমান সমান এম এক্স মাইনাস সি, তাহলে এটা কোন দিকে কাটবে? নিচের দিকে, এবং এমটা যেহেতু ধনাত্মক তাহলে কি হবে? সূক্ষ্মকোণ নব্বই ডিগ্রি কম হবে, তাহলে এটা হবে এই যে এইভাবে। তাহলে এইখানে যে থিটাটা দেখে নব্বই ডিগ্রি বড় হয়েছে, এতটুকু যদি আমরা বুঝতে পারি তাহলে সমীকরণ গ্রাফের মধ্যে খুব সহজে আঁকতে পারবো। তাহলে উদাহরণস্বরূপ আমরা দুইটা সমীকরণ দেখি ক্লিয়ার হয়ে যাবে। মনে করো যেটা সমীকরণ দিল y সমান সমান minus three x plus ten এবং y সমান সমান থ্রি এক্স প্লাস ফোর। এখন তোমাকে প্রশ্ন করলো এক্স অক্ষের সাথে যে ত্রিভুজ উৎপন্ন করে তার ক্ষেত্রফল নির্ণয় করার জন্য। তাহলে এই দুটো সমীকরণ কে আমাদের দুটো সমীকরণ যে বিন্দুতে ছেদ করবে এই বিন্দুর মান বের করতে হবে, বের করতে হবে। তার জন্য কি হবে, যদি এখানে দুইটা দেওয়া আছে, যদি চারটা দিয়ে বলে একটা চতুর্ভুজ অঙ্কনের জন্য, তাহলে আর একটু প্যাঁচ থাকবে। এই জন্যই গ্রাফ অঙ্কন জানাটা জরুরি।
এখানে ওয়াই সমান সমান minus three x plus ten, তাহলে এখানে এখানে এম ডাল, ডালের মান ঋণাত্মক এবং সি যেটা ওয়াই অক্ষে কাটছে সেটা কি ধনাত্মক। তাহলে ডালের মান ঋণাত্মক হলে ডালের মান ঋণাত্মক এবং ওয়াই এর মান ধনাত্মক, তাহলে এভাবে হবে, কারণ আমার এখানে তো স্থূলকোণ উৎপন্ন হওয়া লাগবে। তাহলে এটা কি হয়েছে? স্থূলকোণ। আবার ওয়াই সমান সমান থ্রি এক্স প্লাস ফোর, এটা যেটা কাটছে এটাও পজিটিভ, আবার ডালটাও পজিটিভ, তাহলে এখানে কি হবে? এক্স অক্ষের দিকের সাথে কি হবে? সূক্ষ্মকোণ উৎপন্ন করবে। সূক্ষ্মকোণ উৎপন্ন করলে এটা যেহেতু এদিকে কাটছে তাহলে এইভাবে হবে, তাহলে এটা কি? এটা একটা সূক্ষ্মকোণ, এটা স্থূলকোণ এবং এটা কি সূক্ষ্ম সূক্ষ্মকোণ। এখানে একটা বিন্দু, এটা নির্ণয় করতে হবে, এটা যোগ বিয়োগ করলে হয়ে যাবে। তা আশা করি এতটুকু বুঝতে পেরেছ। আজকে এই ভিডিওতে এতটুকু পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা যারা একটা ক্ষেত্রফল নির্ণয় সূত্র হাফ সমান সমান X one Y one X two Y two X three Y three X one Y one, এই এই ফরম্যাটটা কীভাবে আসছে এর পরবর্তী ভিডিওতে জানার চেষ্টা করব। খোদা হাফেজ।